আমরা কিন্তু একটা জিনিস দেখলাম, দাদার যে মা এসছে, মা কিন্তু দোকানে ঢুকলো সবাই জুতো খুলে এসছে মা। কিন্তু মানে দোকান যে একটা যে মানে শ্রদ্ধার জায়গা, সেখানে কিন্তু কাকিমা কিন্তু পুরো জুতো খুলে আসলো এখানে।
গরম লাগলে ফ্যান চালানো যাবে না।
শঙ্করদার দোকানে অনেক ভিআইপি ইনভাইটেড আছে, সেরকম একজন ভিআইপি দাদাকে পেয়ে গেছি। কেমন আছে বলো সবাই? তা আমরা, তুমি বিরিয়ানি খেয়েছো?
তুমি লিপস্টিক পরেছো?
তুমি বিরিয়ানি খেয়েছো? হ্যাঁ আমার না, তুমি বিরিয়ানি খেয়েছো? কিরকম করেছে? আজকে খেয়েছো না বাড়িতে যেটা বলেছিল সেটা খেয়েছিলে? আজকে খেয়েছো তুমি? ভালো করেছে? হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো শঙ্করদার যে নতুন বিরিয়ানির দোকানটা হয়েছে আজকে তার ফুল ভিডিও নিয়ে এসেছি। আর শঙ্করদার যে বাবা মানে জেঠুর সঙ্গে যে কথা বললাম, শঙ্করদার মা, সবার সঙ্গে যে কথা বললাম, কথাগুলো শুনবে হেবি খুব মজা পাবে তোমরা। আর আমরা কী কী মজা করলাম তো ভিডিওতেই পাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি দাদা, তো দাদা দাদার মেয়ের সঙ্গে খেলাধুলো করছে, বেলুনগুলো ফাটিয়ে দিয়েছে বলে দাদার মেয়ে রাগ করেছে। আর দাদার যে রেস্টুরেন্ট, যে YT Restaurant, যে ওয়াইটি রেস্টুরেন্টটা খুলেছে, খুব সুন্দর এই ডেকোরেশনটা করেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর দাদার সঙ্গে দেখা হয়েছে। দাদা ভালো তো?
এই তো ভালো, ভালো আছে তো।
হ্যাঁ,
আমাদের এতক্ষণ ছিল হাঁড়ি, তাও প্রায় মানে কত ঘন্টা 40 মিনিটের মতন ছিল, তারপর শেষ হয়ে গেছে।
মানে আজকে কহারি হয়েছে।
আমরা তো আজকে বেশি বানাইনি, এক হাঁড়ি হয়েছে, এই আর এক হাঁড়ি এখন তৈরি হচ্ছে। এরপর থেকে ধীরে ধীরে করে সময় নিয়ে, তো প্রথম প্রথম তো বুঝতেই তো পারছো, একটুখানি রিস্ক নিচ্ছিলাম আমরা ধীরে সুস্থে।
আর এখানে আসতে হলে কীভাবে আসতে হবে?
এটা আসতে হবে দুর্গানগর স্টেশন, যেটা দমদম ক্যান্টনমেন্টের পেছনে স্টেশন, বিরাটির সামনের। তো এখানে এসে বাদরার মাঠ বললেই হবে, বাদরার মাঠের পাশে আমাদের দোকান। এই যে বাদরার মাঠের পাশে এটাই।
আর দিদি কোথায়?
ওরা আসছে, একটু চা খেতে গেছে।
তা দিদি আসছে, দিদির সঙ্গে দেখা হবে। আর দাদার রেস্টুরেন্টে, আর দাদা জোম্যাটো সুইগিতে গিয়ে ডেলিভারি দেবে?
সব হবে, হবে, একটুখানি টাইম লাগবে, একটুখানি ধীরে সুস্থে, কারণ প্রথম প্রথম তো শুরু হয়েছে, তো বুঝতেই তো পারছো।
সব হবে, সময় লাগবে।
প্রথমে মা ওদিকে তুমি বসবো, হ্যাঁ তোমরা একটু বসো, আমি একটু আসছি, ওদিকে দেখে আসি কত দূর হলো, ঠিক আছে?
তা দাদার ঠিক আছে,
ভিতরে চেয়ার আছে, সামনে বস, আমি আসছি।
দাদার রেস্টুরেন্টটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ডেকোরেশন করেছে।
চলো আসো, আসো। যাও ভিতরে গিয়ে বসো, আমি একটু আসছি।
আর দাদার ফ্রি ওয়াইফাই রেস্টুরেন্ট। আমাদের দেওয়াই থেকে বিরিয়ানি খাওয়ার জন্য বসে পড়েছে। কিন্তু দুঃখের বিষয়, বিরিয়ানি শেষ হয়ে গেছে। কারণটা কি বলছি, সবাই জানে আমি বিরিয়ানি খেতে পারবো না। এই সুস্মিতা সব বিরিয়ানি খেয়ে নিয়েছে। ও শুনেছে যে বিরিয়ানি গন্ধে গন্ধে সব শেষ করে নিয়েছে, তার জন্য কি আমাদের কপালে বিরিয়ানি হয়নি আজকে। আর দাদু একটু বিরিয়ানি নেই বলে।
তা আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, দাদা এসে বললো দোকানে বসো, তো বিরিয়ানির জন্য বসে রয়েছে।
এখানে আমরা গল্প করছিলাম SRK শঙ্করদার যে কেদারনাথে সবাই মিলে যে গেছিলো, যে এরা যে যেতে পারেনি, যে রিটার্ন চলে এসেছিলো, সেই ভিডিওটা দেখে আমারও কষ্ট লাগছিলো, সেটা নিয়ে এদের সঙ্গে গল্প হচ্ছিলো।
আমরা কিন্তু একটা জিনিস দেখলাম, দাদার যে মা এসছে, মা কিন্তু দোকানে ঢুকলো সবাই জুতো খুলে এসছে মা। কিন্তু মানে দোকান যে একটা যে মানে শ্রদ্ধার জায়গা, সেখানে কিন্তু কাকিমা কিন্তু পুরো জুতো খুলে আসলো এখানে।
বিরিয়ানি দাও। হ্যাঁ
গরম লাগলে ফ্যান চালানো যাবে না?
এখানে জেঠিমা এসে সবার সঙ্গে গল্প করছিলো, তো আমাদেরকে জিজ্ঞাসা করছিলো কোথার দিয়ে কে কোথার দিয়ে এসছে, অনেকেই এসেছিলো দাদার দোকানে। তো এখানে SRK শঙ্করদার যে দাদা, তার মেয়ে, সে বলছে আমি গুমার থেকে এসেছি। তো এই নিয়ে আমরা অনেক মজা করলাম, অনেক হাসি ঠাট্টা এই করতে করতে আমাদের সময়টা কাটছিল। কোনো বিরিয়ানিটা দাদা তো প্রথমে বললো রিস্ক নিয়ে বানায়নি, তো আমরা যেহেতু আবার এসেছি বিরিয়ানিটা আবার বানাতে গেছে, তো সে ততক্ষণ আসতে আমরা একটু মজা করে নিচ্ছি। আর এই শান্তর সঙ্গেই গল্প করছিলাম যে কেদারনাথ দিয়ে যে ফিরে এসছে, সেটার যে কী দুঃখ, সেটা যে ফিরে এসছে মানে অত সামনের দিয়ে যারা গেছে তারাই বলতে পারবে যে এতটা যে কষ্ট, যে মানে ফিরে যে আসাটা। আর যারা ভিডিওটা দেখেছো সত্যিই খুব কষ্ট লাগে যে অত সামনের দিয়ে ফিরে, কারণ এটা ফিরে এসেছিলো। যারা ভিডিওটা দেখোনি বলে দিচ্ছি, মানে কিছু একজনের বা কিংবা কারোর একজনের শরীর খারাপের জন্য মানে কেদারনাথের যে কেদারনাথ বাবা আছে তার দর্শন তারা করতে পারেনি, তার জন্য ফিরে এসছে। পরে শান্ত আর দাদা গিয়ে বাইক নিয়ে গিয়ে বাইক রাইড করে গিয়ে দর্শন করেছিল।
যেহেতু প্রথম দিনকে হয়েছে, বুঝতে পারিনি যে এত দাদার ফ্যানরা এত আসবে, তার জন্য প্রথম দিনকে এক হাঁড়ি বানিয়েছিল। এখন আমরা এসে বসে রয়েছি, আর এক হাঁড়ি আসবে কখনো যাইনি। তো এটা প্রতিদিন গিয়ে ঠিক হয়ে যাবে। নতুন বিরিয়ানি হাঁড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। বিরিয়ানিটা আমরা খেয়েও বলবো আর তোমাদেরকেও দেখাবো কীরকম। আর এ শঙ্করদা দেখতেই পাচ্ছ, শঙ্করদা হেল্প করছে।
বিরিয়ানি
হাঁড়িটা খোলার সঙ্গে সঙ্গে যে সুন্দর একটা সেন্ট আসছে, সেন্টটা সত্যি খুব সুন্দর আসছে। খুব মানে সুন্দর, যে সুন্দর গন্ধটা যে আসছে।
দাদা এটা কি বলে?
হ্যাঁ এই দোকান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, আমি আপনাকে কালকে ফোন করে আমি সকাল কালকে যাবো। ঠিক আছে, 12টার দিকে যাই আমি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, ওকে, thank you.
এদিকে দেখতে পাচ্ছ শঙ্করদার যে এসআর শঙ্করের দাদা, সেই দাদা দায়িত্ব নিয়ে নিয়েছে পুরো।
হ্যালো, বিরিয়ানিটা রেডি হোক ততক্ষণে একটু জেঠিমার সঙ্গে কথা বলে নিই, তার এই বিরিয়ানির দোকান খুলে তার কীরকম লাগছে, কিংবা এই দাদা SRK শঙ্করদার যে সাফল্য আর এই সীমাদির যে সাফল্য, তার জন্য জেঠিমার কতটাই আনন্দ।
তো শঙ্করদার এই যে সাফল্য, তো তোমার কিরকম লাগছে?
আমার ভালো লাগুক, আমার ভালো লাগা কোনো ব্যাপারই না। ব্যাপারটা হচ্ছে আমার যত ছেলে মেয়ে দিদি দাদা কাকা কাকি আছে, এরা আমাদের পাশে আছে সেই প্রথম থেকে আর আজও পর্যন্ত। এখন যত লোক আছে না, আমাদের খুব ভালো লাগে এদের জন্য, যে এক নামে SRK চেনে সবাই, এই একটাই।
তা তোমার আরেকটা জিনিস দেখলাম, তুমি যখন দোকানের ভিতরে প্রবেশ করলে জুতোটা খুলে ঢুকলে, মানে এটাকে পুরো মানে মন্দির মনে করে নিয়েছো দাদার রেস্টুরেন্টটাকে।
অবশ্যই অবশ্যই, জুতো একটা ভালো জায়গা, মানে ঠাকুরের জায়গা।
কেন?
ঠাকুর যদি না আশীর্বাদ করতো তাহলে হয়তো এই তোমাদের দেখা পেতাম না।
আরেকটা জিনিস দেখেছি, YT শপ যেটা দিদির যে শাড়ির দোকান আছে, ওখানেও দেখি মানে খালি পায়ে ঢোকো, জুতো পরে ঢুকতে দেখি না তোমাকে।
না না না, তোমাদের পরিষ্কার করে রেখেছি, সুন্দর করে রেখেছি। তোমরা নোংরা পায়ে কেন ঢুকবে? তোমরা সেই পজিশনটা করে দিয়েছো, সেখানটা তো পবিত্র জায়গা, পবিত্র ভাবে রাখতে হবে। তোমরা রাখো, আমি চা খাবো শোনা, আমি চা খেতে পারছি না।
আচ্ছা টাটা আন্টি, পরে কথা হবে আবার।
তো জেঠির চা খাওয়ার সময় হয়ে গেছে, জেঠি এখন আর কথা বলার সময় নেই।
আন্টিকে আমরা এখন আমরা ছেড়ে দেবো, আন্টির সাথে আবার পরে কথা হবে।
তো এখানে দেখতে পাচ্ছ দাদার যে ফ্যান, দাদার ফ্যানেরা পুরো ফটো। তো এই যে কোথা দিয়ে এসছো বিরিয়ানি খেতে?
আমি কাজ
কোথা ছিল ওরা? ওইটা নাকি বিদেশে? আর দাদার এই লাইটার ইন্টারটা দাদার দোকানেও দেখেছি, এইখানেও। কি ডায়লগ, কি ডায়লগ, ডায়লগটা দাও আরেকবার।
এটা পাঁচটা বড় ব্যাগ চলে যাবে, চলে যাবে।
জানো এখানে তোমাদের সামনে একটা পুষ্পা আছে,
এটাও বড় ব্যাগ, তাও দেখে
এই যে সত্যি পুষ্পা।
এই যে পুষ্পা।
খাবে।
ওই দিদির নাম কি বললো? পুষ্পা বললো? হ্যাঁ, পুষ্মিতা। পুষ্মিতা, আমি পুষ্পা শুনেছিলাম।
এই তো এদিকে এদিকে এই কর।
বান্ধবীর নাম পুষ্পিতা, পুষ্পিতা, উস্মিতা।
আমার না, তুমি বিরিয়ানি খেয়েছো? কিরকম করেছে? আজকে খেয়েছো না বাড়িতে যেটা করেছিল সেটা খেয়েছিলে? আজকে খেয়েছো তুমি? ভালো করেছে? হুম, আর খাবে?
একটা ছোট, হ্যাঁ
কেন আমাদের সঙ্গে খাও তুমি? খাবে না কেন? কেন?
ছোট হয়ে গেছে। এবার দেখো ওদিকে জিজ্ঞেস করো।
এই দিতে দিতে আমাদের শেষ হয়ে যাবে না।
যে বিরিয়ানি মানে লোকের যে প্রেশার, যে দাদার দোকান যে পুরো মানে পুরো চারিদিকে হচ্ছে কাস্টমার ভর্তি হয়ে গেছে। আর বিরিয়ানির হাঁড়িটা মানে দেখতেই পাচ্ছ যে কোয়ান্টিটিটা।
একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন।
দিদি কেমন আছো?
খুব ভালো আছে। নিয়েছেন? কটা নিয়েছেন?
এদিকে দেখতে পাচ্ছ দিদি এসছে, দিদি এসে দিদির দায়িত্ব নিয়ে নিয়েছে।
এই যে এখানে দুটো দেবে কিন্তু।
তা আমাদের এই দাদা
ওকে দাও আগে দুটো বৌদি, ওই যে পেছনে।
দিদি দেখতে পাচ্ছ দিদির দায়িত্ব নিয়ে নিয়েছে এসে।
এই যে আগে এটা, এই যে এই যে এই যে এই যে পেমেন্ট করে দিয়েছো।
খুব ব্যস্ত দিদি দাদা সবাই।
না না, এখানে চিকেন পড়েনি, চিকেন দিতে বল।
তাড়াহুড়োয় তো।
রাইস লাগবে। হ্যাঁ নমস্কার, খুব ভালো আছি, ভালো আছো?
নমস্কার দিদি, কেমন আছেন? একদম
তারপরে বলো।
তার নতুন দোকান খুলে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, নতুন দোকান খুলেছি, তোমরা এসছো, সব থেকে ভালো কথা এটা তো বেশি ভালো লাগছে। দেখো দোকানের এক্সপিরিয়েন্স তো আছে, এর পাশাপাশি যদি ভাবি যে একটু করবো তোমাদের সাথে দেখা হয়ে।
আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করছি, রাগ করবে না। আমি দেখেছি তুমি স্বপ্ন দাদার সঙ্গে প্র্যাঙ্ক করছো, দাদার ঠ্যাং কামড় দিয়েছে মানে চিকেনের লেগ পিস খেতে গিয়ে, তার জন্য কি বিরিয়ানির দোকান খোলা?
হ্যাঁ লেগ পিস। না তার জন্য না, আমরা তো অল টাইম চিকেন খেতে ভালোবাসি। আমার একটা ট্যাগলাইন আমি কালকে রাতে দিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি মানেই অন্যরকম নেশা, বিরিয়ানি মানেই আমার কাছে ভালোবাসা। ভালো এই নেশায় পড়তে চাইলে YT রেস্টুরেন্টে আসতে হবে। তো YT রেস্টুরেন্টে তোমরা এসছো, একটা নেশা, আমাদের নেশা বিরিয়ানি, ঠিক আছে? আমরা কিছু খাই না খাই, বিরিয়ানি সবসময় খাই। তো ভাবলাম চলো আমরা নিজেরাও খাই এবং তোমাদেরকেও খাই। তাই
অসাধারণ দিদি, অসাধারণ, খুব ভালো লাগলো।
তা আশা করছি এই রেস্টুরেন্ট আস্তে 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 বড় হবে।
একদম একদম, এখন এরকমই থাকুক, বছর এক দেড় এরকমই চলুক, তোমাদের ভালোবাসা দেখে
দিদি আপনারা এই যে প্লেটে কি কি রেখেছেন?
বসে ওই প্লেটে তো কেউ নেই, ওখানে কেউ
চিকেন বিরিয়ানি আজকে আছে, ফুল চিকেন আনলিমিটেড, মানে রাইস থাকছে, তার সাথে একটা 200 গ্রামের চিকেন পিস, তার সাথে রয়েছে একটা আলু, তুমি চাইলে আলু আনলিমিটেড নিতে পারো। ডিম কি দাদা, ডিম আনলিমিটেড, ডিম একটা করে রয়েছে শুধু 10 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলছে, অফার চলছে, তাই জন্য 5 তারিখ থেকে 10 তারিখ অব্দি ডিম পাবে।
প্রাইসটা একটু যদি বলেন।
হ্যাঁ, আর তুমি চাইলে যদি পার্সেল নিতে চাও, একটা পার্সেল হয়, জাস্ট কোয়ান্টিটি কম হবে, বাট চিকেন পিস সেম পাবে, আলু পাবে সেম, তুমি ডিম পাবে, সবটাই সেম পাবে।
পেমেন্ট করিনি কিন্তু ওটা।
দিদি আপনাদের প্রাইসটা একটু যদি বলেন। দিদি একটু প্রাইসটা একটু বলুন।
আচ্ছা, আমাদের চিকেন বিরিয়ানি ওটাই বললাম 100 টাকা আছে, 100 টাকা তুমি পাচ্ছ, তুমি শুধু কোয়ান্টিটি কম পাচ্ছ।
আচ্ছা আচ্ছা
আর যদি তুমি বড়টা নাও তাহলে তুমি 1500 ml এর 1.5 কেজিতে পাচ্ছ, আর 1 কেজি থাকছে 100 টাকা। 1 কেজি বিরিয়ানি চিকেন দিয়ে থাকছে 100 টাকা, আর 1.5 কেজি যেটা থাকছে সেটাতে আনলিমিটেড চিকেন থাকছে 1.5 কেজি ওয়েট 140 টাকা।
আচ্ছা,
একদম আছে। আমাদের এখানে কোনো 100 টাকার চিকেন বিরিয়ানি নেই, যা বিরিয়ানি আছে সব হচ্ছে 150 টাকা, 130 টাকা, 40, 60 টাকা।
ঠিক আছে, Thank you দিদি।
হ্যাঁ।
তুমি এখন কেন এই করছো? মানে এখানে তুমি খাবা না।
ইনভাইটেড আছে, সেরকম একজন ভিআইপি দাদাকে পেয়ে গেছি।
কেমন আছো বলো সবাই?
তা আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি, খুব খুব ভালোভাবে কাটছে, সবাই ভালো থেকো এটাই বলবো। আর
তোমার এই দাদার শঙ্করদার দোকানে এসে তোমার কেমন লাগছে সেটা আগে বলো।
সিরিয়াসলি ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, উনি একজন হার্ডওয়ার্কিং মানুষ, প্রচুর ভালো একটা উদ্যোগ নিয়েছে, যেটা অবশ্যই আমরা সবাই সাথে থাকবো। এবং বিরিয়ানি তো ট্রাই তো করতেই হবে বস, বিরিয়ানি খেতে এখানে সবাই আসবো, ঠিক আছে, এটাই ব্যাপার। দেখা যাক কীভাবে কি করা যায় আরও ভবিষ্যতে।
তোমরা কি বিরিয়ানি ট্রাই করলে?
আমরা খাবো, আমরা এসছি, বিকালেই এসেছিলাম, অনেকক্ষণ ধরে আছি, খাওয়া হবে, একটু আড্ডা টাড্ডা মারা হচ্ছিলো সবাই মিলে। এবার একটু পরেই ফের বিরিয়ানি খাওয়া দাওয়া হবে।
এই পাচ্ছ বিরিয়ানি
চামচ দিলাম,
ঝরে ঝরে পড়ছে, খাওয়ার ঝরে ঝরে পড়ে না, এটা ভুল কথা, ঠিক আছে।
আরে ও তো কথা বলছে।
তা চিকেনের পিসটা দেখাও,
তো বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেছি অবশেষে। তো বন্ধুরা
চিকেনের পিসটা দেখাও।
লেগ পিসটা ভেঙে গেছে,
লেগ পিস ভেঙে গেছে। ও তো আমাদের দিকে দেবাশিস দা লেগ পিসটা দেখবো। দাদা একটু লেগ পিসটা কামড়াও দাদা।
না না এখন কামড়া যাবে না, আমি না আগে আমাদের
না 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 না, আগে কামড়াতে হবে। তো পুষ্পা কিরকম লাগলো বিরিয়ানি খেয়ে?
খাই না এখনো, তো খাই, দাঁড়াও।
খাও,
তো বন্ধুরা আমরা অবশেষে বিরিয়ানি কিন্তু পেয়ে গেছি। আমরা কিন্তু বিরিয়ানিতে পেয়েছি 200 গ্রামের একটা চিকেন, একটা লেগ পিসও পেয়েছি সঙ্গে, সবটাই পেয়েছি চিকেন
কিরকম হয়েছে?
ভালো, মানে একদম হালকা, কোনো রিস্ক নেই, পূর্ব কোনো ভাব নেই, ভালো।
যদিও। আরে না খাওয়া দাওয়া করছি তা আমার তো
ঠিক আছে এখন।
তো বন্ধুরা আমার তো ফাস্টফুড খাওয়া পুরোপুরি বারণ। তো পুষ্পা যেহেতু বিরিয়ানি খেতে প্রচুর ভালোবাসে, তার ওই খাওয়াটাই দেখাচ্ছি, ও খাচ্ছে। আমার খুব এখানে কষ্ট লাগছে যেহেতু আমার বারণ। আর ও কি মজা করে খাচ্ছে আমায় দেখে ঘাড় নাড়িয়ে নাড়িয়ে। তাই ও খাক, চলো তোমরা এর পরের ভিডিওগুলো দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর অতি অবশ্যই দাদার এই রেস্টুরেন্টে একবার গিয়ে তোমরা বিরিয়ানির স্বাদ চেক করে আসো।
তাহলে তো পরে আবার আসবে, যে যাই দিদির সাথে শঙ্করের সাথে একটু দেখা হবে, একটু যাই দেখে আসি, ভালো হলেই ভালো শোনা।
হ্যাঁ,
তো আমরা দেখে গেলাম জেঠিমা এসে আমাদেরকে জিজ্ঞাসা করছে, আমি বলছি আমি।
তুমি খাবে না?
তো কিরকম লাগলো দাদার দোকানের বিরিয়ানি, দাদার বিরিয়ানি?
কেমন লাগলো দোস্ত?
ভালো খেতে,
তেল মশলা ঠিক আছে?
একদম পুরো ঘরোয়া বিরিয়ানি, প্রপার বিরিয়ানি হয়েছে। সিরিয়াসলি যদি 10-এর মধ্যে দিতে বলো তাহলে অবশ্যই 8-9 রেটিং। ভালো খেতে,
আচ্ছা, তোমাকে তো আমি আরেকটা রেস্টুরেন্টে যেতে দেখেছিলাম, ওই বিউটি দি আর আরবাজদার রেস্টুরেন্টে গিয়ে অনেক প্র্যাঙ্ক করেছিলে, কীরকম লেগেছিলো ওখানে?
খুবই ভালো লেগেছিলো। আর যথেষ্ট ভালো মানুষ ওনারা। আর সবচেয়ে বড় কথা ওনাদের ক্যাফেটা আরবিউ ক্যাফে, তো ওখানে সবাই যারা যায় সবাই ভালো রেটিং দেয়। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আর খাবারের কোয়ালিটিও ভালো। আর মানুষজনও তো অনেক, মানে যে এতটা হিউজ পরিমাণে মানুষ চেনে সেরকম কোনো অ্যাটিটিউড পার্সোনালিটি কিছুই না, খুবই ভালো।
এটা তো তোমার সঙ্গে তো ওই আলাদা হয়ে বোঝা গেল, তোমারও কোনো অ্যাটিটিউড নেই, মানে দৌড়ে গেলাম ভাইয়ের মতন করে বুকে বেড়ে নিলে।
Thank you, thank you.
কি বলছে না, দেবের সঙ্গে দেখা করতে গেছিলে?
অ্যাকচুয়ালি দেবের খাদানে আমাদের ইনভাইট ছিল, নতুন যে গানটা লঞ্চ হয়েছিল হাইরে বিয়ে, ওখানে ছিলাম আমরা, আর আমাদের ভীষণ ভালো লেগেছিলো। ওরও ইনভাইট ছিল দুজনে। ইভেন দেবের আরও অনেক কয়টা ইনভাইট আছে আমাদের ব্যাক টু ব্যাক, পরে যাবো আমরা।
আচ্ছা মোনা, তোমার কিরকম লাগলো? তোমার তো রিভিউটা আগে নিতে হবে। তোমার ভালো লেগেছে? হ্যাঁ, কিন্তু মুখ দেখে তো মনে হচ্ছে না তোমার ভালো লেগেছে। খেতে কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে খেতে। ঠিক আছে, খাও তুমি আরামসে।
কুড়ির কি?
মানে তোমার ভাইয়ের বিরিয়ানি দোকান যখন খুলেছে, মানে YT restaurant, কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে, তোমরা এসছো এত লোক, আরো ভালো লাগছে। এই যে সবাই মিলে এসছো, এটাই অনেক আনন্দ হচ্ছে যে সবাই এসছে, এটাই মানে সকাল দিয়ে। আর আমরা মেন কথা হলো আমরা বুঝতে পারিনি এত লোক আসবে। একটু চেপে আসুন।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখতে পাচ্ছ ব্যস্ত দাদা।
হ্যাঁ, তো সবাই এসছে, এটা সবাইকেই মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা যারা এসছো, তুমি এসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো।
আর আসবে তো, কেন দাদা সকালবেলা যেহেতু বলে দিয়েছে আজকে ওপেনিং।
হ্যাঁ, আমার অবস্থা খারাপ আজকে
হ্যাঁ, সে তো বুঝতে পারছি, যখন একটা দায়িত্ব এসে পড়ে, যার মাথায় পড়ে সেই জানে দায়িত্বটা কিরকম। তো ভালো থাকবে,
সকালে এখান থেকে দুটো তিনটে চা ছাড়া কিছুই খেতে পারি।
ভালো থাকবে দাদা।
হ্যাঁ।
তো কিরকম ভিড় আর কিরকম ব্যস্ত সবাই। তো আজকে মনে হচ্ছে এখানটায় মনে যা YT restaurant খুলে যেরকম যে ভিড়, মানে মানুষের যে মনে হচ্ছে কোনো উৎসব, এরকম একটা পরিবেশ চলে এসছে।
আমার তো শরীর খারাপ, সবাই জন্য আমি খাইনি। তো এরা যারা খেয়েছে তারাই রিভিউ দিয়েছে। আরো একজন ফেমাস ব্যক্তি এসেছিল, সেও রিভিউ দিয়েছে। আর দেখতে পাচ্ছ সেরকম ভিড়, ভিড় পুরো উপচে পড়ছে। তো তোমরা একবার আসো ওয়াইটি শপে, বিরিয়ানি খাও, খেয়ে দেও তোমরা।
না, ভাইটার সাথে ফটো তুলতে পারতাম।
তো টাটা, সবাই ভালো থেকো।
ওই দাঁড়াটা ছবি।
নিয়ে করিনি, যাই হোক কালকে আর একটু বেশি করার ইচ্ছা আছে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা একটুখানি সাইড দিতে হবে জায়গাটা, একটু চেপে আসো না সবাই।
দাদা পিছনে দেখবে।
যাই হোক গাইস, তোমাদের ভালোবাসায় আমাদের দিনের তিনটে আরই শেষ হলো আজকে, এটা হবে, এটার পরে আর আমাদের নেই, মানে আমরা করিনি যেহেতু প্রথম দিন, তো অতটা ইচ্ছা করে করিনি, আগে দেখি। বাট আজকে যারা যারা না পাবে কেউ খারাপ ভেবো না, কালকে থাকবে, কালকে সবাই আসবে। কালকের আমাদের ইচ্ছা আছে এর থেকে একটু বেশি করার, যাই হোক তোমরা চেষ্টা করবো যতটা দেওয়া যায়। তারপরও আর আমাদের বিরিয়ানির প্রাইসটা তোমাদেরকে বলে দিই। আমাদের এখানে দুটো শুধু আপাতত বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন বিরিয়ানি, মাটন নেই, মাটনটা কয়েকদিন টাইম লাগবে। তো এখানে প্লেট হলো 100 টাকা একটা হবে, যেটা তোমরা পার্সেল নিয়ে নিতে পারবে। আর 140 টাকা হবে যেটা বসেও খেতে পারবে, পার্সেলও নিতে পারবে। তার সাথে একটা করে ডিম থাকবে আপাতত 5 দিন। তো 5 দিন পর থেকে ডিমটা যদি মনে হয় যে না দেবো, ডিমটা থাকবে, আর না হলে সেটা আমি পরে দেখবো। যাই হোক সবাই এসেছো, ভালো লাগলো। দুপুরেও অনেকে ছিল। হ্যাঁ।
আমরা SRK Sankar Da বাবাকে পেয়ে গেছি। তো তিনি এখানে খুব একটা থাকেন, আজকে পেয়ে গেছি, ওনার কাছে কিছু শুনে নেবো। তো কিরকম লাগলো?
হ্যাঁ, আমি এখানে থাকলে আমি এটা দেশের বাড়ি থাকলে খেলাধুলা করতে পারি। এই এমনি ছেলেপেলে আমার কাজ করতে দেয় না কখনো, কাজেও কোনো কাজ করছি না। তবুও এরা দোকান দিয়েছে, বিরিয়ানি খাবারের দোকান, তো কোনো কিছু দেয় না, ওরা বলতে পারে না, কিন্তু খাবার জোগাড় করে বার করে। এই এটা
তো এত ভিড় দেখে তোমার কিরকম লাগছে?
হ্যাঁ,
ভাল লাগছে?
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আর দেখি দিদিও তোমার সঙ্গে প্র্যাঙ্ক করে, তোমার পকেট দিয়ে টাকা নিয়ে নেয়, তোমার ভাল লাগে সেগুলি?
না, ওরা আনন্দতে ওরা করে, ওরা ছোটবেলা নিতে তোমার স্কুল জীবনে ওইভাবে নেছে, ওইভাবে ওদের মনে পড়ছে, ওই জন্য এখন আবার ওই যে দেখায় যে বাবা এইভাবে আমি তোমার পকেট দিয়ে টাকা নিয়েছি।
আর আনন্দ করে।
সেই সময় আমার 10 টাকা দিয়ে কষ্ট হইছে,
তা তিনজন যে সাফল্য যে, তা তোমার কিরকম লাগছে?
ভালো লাগে।
কেন প্রত্যেকের বাবা মার যে একটা আশা যে আমার সন্তানরা যাতে সাফল্য হয়।
না, সাফল্য এটা সবাই আশা আছে, বা আমরা কামনা করছি যে এটা সুফল হয়েছে।
গেস্টকে দিয়ে কাজ করাচ্ছে। হ্যাঁ,
এটা তো আমাদের নিজেদেরই বিশাল বড় না, সেটা তো বুঝতে হবে, আমি নিজেদের কাজ নিজে করতেই হবে।
তো কাজ করে কিরকম লাগছে দাদা?
ভালোই লাগে।
এর আগে কি করেছো, বাড়িতে কাজ করেছো না এখানেই ফার্স্ট?
না, বাড়িতেও করে।
বাড়িতেও
এই তো টুকটাক করা হয়। আর ও তো একাই করছিল, আমাকে করতেই দিচ্ছিল না, বলে না না তোমার করতে হবে না। আমি বললাম, দাও সবাই একসাথে করো।
চলো তাহলে কাজ করো, আর ডিস্টার্ব করবো না।
খেয়েছো? খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ খেলাম তো।
ভালো ছিল খাওয়া?
হ্যাঁ খাওয়া ভালো ছিল।
সিরিয়াস বলো।
সিরিয়াস বলো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ YT restaurant যে শঙ্করদার, যে SRK শঙ্করদার কিরকম ভিড়। আর এখানে সবার সঙ্গে কথা বলেছি আজকে, শঙ্করদার দাদা বলো, শঙ্করদার মা বলো, জেঠিমা বলো, তারপর শঙ্করদার যে তোমার বোর্ড, সবার সঙ্গে কথা বলা হয়েছে। তো শঙ্করদার একটা মেয়ে, একজন ইনভাইটেড গেস্ট ছিল, তাদেরও সঙ্গে কথা বলে। তোমরা অতি অবশ্যই জানিও তোমাদের কিরকম লাগছে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা, এখানে শেষ হচ্ছে ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, নেক্সট ভিডিওতে। আর আমি অনেকদিন পরে তোমাদেরকে ভিডিও দিলাম, সবাই জানো আমার একটু শরীরটা একটু খারাপ ছিল, যেহেতুর জন্য আমার অনেক দেরি হয়ে গেল এবার ভিডিওটা দিতে। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।